চতুর্দিকে দায়িত্বহীন লোকেরাই তান্ডব করে বেড়াবে, কিন্তু যে আবেগ আপনার জীবনকে সঞ্চালিত করে তার মধ্যে যদি অনিরাপত্তা, লজ্জা, তিরস্কার এবং সমালোচনার ভয় থাকে, তবে আপনার ব্যবহারের মধ্যে একটা সংকীর্ণতা চলে আসবে। আপনার মনে যদি ভয় চেপে বসে, তবে আপনার আত্মবিশ্বাস দুর্বল হয়ে পড়বে। আল্লাহ হাফেজ। নিজের জন্য একটা পরিসীমা তৈরি করার মধ্যে খারাপ কিছু নেই। যদি তা না করা হয় তবে আমাদের সমাজটা অরাজকতায় ভরে যাবে। তখন স্বার্থ কথার অর্থ দাঁড়াবে আত্মকেন্দ্রিকতা এবং নিজের ভালো বোঝা। আল্লাহ হাফেজ। একটু ভেবে দেখুন তো, আপনি যখন নিজের সিদ্ধান্ত থেকে সরে গিয়ে অন্যের জন্য কিছু করার চেষ্টা করেছিলেন, তখন আপনার মনে কী ধরনের অনুভূতি এসেছিল? তখন হয়তো আপনি মনে মনে বলছিলেন, আমি হয়তো এটা করতে পারবো না, উনি এটা পছন্দ করবে না, এর দ্বারা হয়তো উনি অপমানিত হবেন, ও সত্যিই রাগ করবে।
এখন কত গরম, আহ কি আনন্দ আকাশে বাতাসে। কি কমু, কিছুই বলার পাই না খুঁজে।
এরকম ধারণা মনে আসলে আপনার প্রকৃত ইচ্ছা নিয়ন্ত্রিত হয়ে যাবে।
সব বাসায় যাইয়ে বলমু, এখন শুধু।
আল্লাহ হাফেজ। এই পৃথিবীতে যে ভাই বোনেরা তার বাবা মায়ের প্রতি খেয়াল রাখে এবং যত্ন নেয়, আমি আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি যেন তারা সব সময় সুস্থ থাকে, ভালো থাকে এবং সর্বসময় তাদের বাবা মায়ের দিকে খেয়াল রাখতে পারে। আল্লাহ হাফেজ।